এই মহাবিশ্বে আমরাই কি একমাত্র মানুষ, নাকি অন্য কোনো গ্রহে আমাদেরই মতো আরও কেউ আছে? বহু বছর ধরে এসব প্রশ্নের উত্তর খুঁজছি আমরা। আমাদের সৌরজগতের বাইরে নতুন একটি গ্রহের সন্ধান পেয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা, যেখানে জীবন ধারণের উপযোগী পরিবেশ থাকতে পারে বলে ধারণা বিজ্ঞানীদের। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা পৃথিবী থেকে বহু আলোকবর্ষ দূরে এই গ্রহের খোঁজ পেয়েছেন, আর এখানেই নাকি থাকতে পারে প্রাণের সন্ধান। তবে কি আমাদেরই মতো অন্য একটি গ্রহে রয়েছে এলিয়ানদের রাজ্য? তাহলে কি আর বেশি দিন বাকি নেই এলিয়ানদের সঙ্গে আমাদের মুখোমুখি হওয়ার? কি বলছেন গবেষকরা? তো বন্ধুরা, ভিডিওটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই মহাবিশ্বে আমরাই কি একমাত্র মানুষ, নাকি অন্য কোনো গ্রহে আমাদের মতো আর কেউ আছে? বহু বছর ধরে এসব প্রশ্নের উত্তর খুঁজছি আমরা। তবে ভিন গ্রহে মানুষের মতো প্রাণী থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না বিজ্ঞানীরা, এমনকি আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসাও। এবার সৌরজগতের বাইরে কয়েকটি গ্রহের সন্ধান পেয়েছেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের গবেষকরা, যেখানে থাকতে পারে জীবন ধারণের উপযোগী পরিবেশ, অর্থাৎ সম্ভাবনা রয়েছে প্রাণের অস্তিত্ব পাওয়ার। সদ্য আবিষ্কৃত এক গ্রহকে তারা বলছেন হাইসিয়ান এক্সোপ্ল্যানেট। সৌরজগতের বাইরে অন্যান্য নক্ষত্রকে কেন্দ্র করে যেসব গ্রহ আবর্তিত হচ্ছে সেগুলোকে বলা হয় এক্সোপ্ল্যানেট, আর যেসব গ্রহে হাইড্রোজেন ও সমুদ্র আছে সেসব গ্রহকে বলা হয় হাইসিয়ান প্ল্যানেট। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার হিসেব অনুসারে এখনও পর্যন্ত চার হাজারেরও বেশি এক্সোপ্ল্যানেটের সন্ধান পাওয়া গেছে। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের এই গবেষণায় নেতৃত্ব দিচ্ছেন জ্যোতির্বিজ্ঞানী ডক্টর নিক্কু মধুসূদন। তিনি জানান, তাদের এই আবিষ্কারের ফলে মহাকাশের অন্যত্রও যে প্রাণের অস্তিত্ব থাকতে পারে সে বিষয়ে নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত হয়েছে। সম্প্রতি যে গ্রহের সন্ধান তারা পেয়েছেন সেগুলোতে যে ধরনের পরিবেশ রয়েছে তা জীবন ধারণের জন্য উপযোগী। নতুন খোঁজ পাওয়া গ্রহগুলি পৃথিবীর চেয়ে আড়াই গুণ বড় এবং এগুলোর তাপমাত্রা দুশো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে যেসব গ্রহে সমুদ্র আছে তার পরিবেশ অনেকটাই পৃথিবীর সমুদ্রের মতোই। তাই সমুদ্রে থাকা এক্সোপ্ল্যানেটে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না বিজ্ঞানীরা। তো বন্ধুরা, এই ছিল মহাকাশ গবেষণার এক গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.